সব সব দোষ sohag vaier। তুই বিএনপির নেতা, তুই দুধে দুয়া তুলসী পাতা, তোর কোনো দোষ নাই। মাঝে মাঝে নিজের নিজে ধিক্কার জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আবার বিএনপি নতুন এক গেম শুরু করছে। সেটা হচ্ছে বলতেছে যে খুনটা আসলে চাঁদাবাজির জন্য হয়নি, খুনটা হয়েছে আসলে ব্যবসায়িক কারণে, ব্যবসায়িক লেনদেনের কারণে খুনটা আসলে হয়েছে। এটা বললো কে? পুলিশ। এই পুলিশের নাম আগে ছিল আওয়ামী পুলিশ লীগ, যেটা আমাকে বর্তমান বর্তমান কাউয়া কাদের কাকা, আপডেট কাউয়া কাদের কাকা যেটা আছে, মানে মির্জা ফখরুল, ওই বেশি বলতো আওয়ামী পুলিশ, আওয়ামী পুলিশ। এখন এই পুলিশের নাম হয়েছে জাতীয়তাবাদী পুলিশ দল। আগে ছিল আওয়ামী পুলিশ লীগ, এখন হয়েছে জাতীয়তাবাদী পুলিশ দল। তার বোন সাক্ষী দিছে, sohag vaier বোন সাক্ষী দিছে, তার থেকে প্রতি মাসে দুই লক্ষ করে চাঁদা চাইছে, দুই লক্ষ করে চাঁদা চাইছে প্রতি মাসে। সে বলল যে কেন আমি তোদেরকে চাঁদা দিব, আমি আমার ছেলে মেয়ের জন্য আমি আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকা ইনকাম করি, আমি কেন তোদেরকে দিব? আমি আমার ফিউচারের জন্য, আমি আমার ছেলে মেয়েদের জন্য আমি ইনকাম করি, তোদেরকে কেন দিব? এই কথা বলছে তার বোন, তার মা, তার ছেলে মেয়েরা বলছে। তার হয়তো তার বোন মিথ্যা কথা বলছে, তার মা মিথ্যা কথা বলছে, ছোট ছোট দুইটা ছেলে মেয়ে তারাও কি মিথ্যা কথা বলছে? আচ্ছা, শুধু এই দলটার নামই কেন আসছে? শুধু এই দলটার নামেই কেন এত চাঁদাবাজির অভিযোগ? বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? ইসলামী আন্দোলন নাই, জামাত ইসলামী নাই, আর কোন এনসিপি নাই, কোনো দলের নামই কোনো চাঁদাবাজির অভিযোগ নাই, শুধুই অভিযোগ এই বিএনপির নামে। আর বিএনপি বিএনপি কি করে না করে এটা তো নিজ চোখেই দেখা, প্রত্যেকটা জায়গায় কি করে না করে নিজ চোখে দেখা। তারা তারা চাঁদাবাজি করে, মানে হাসতে মাঝে মাঝে হাসি পায়। একদিন একটা ভিডিও দেখলাম ফেসবুকে, দেখলাম চাঁদাবাজির টাকা তারা সৎভাবে বন্টন করতেছে কর্মীদের মাঝে, আর বলতেছে কর্মীদেরকে সৎভাবে বন্টন করতে হবে, হয়তো কালকে আমাদের দিন আল্লাহর কাছে দায় দিতে হবে। ওখানে একজনের রক্ত চোষা টাকা আনছে, সেটা সেটা কোনো খোঁজখবর নাই, মানে অবৈধ টাকাকে মানে ভালো করে ভাগ বাটোয়ারা করবে এটা নিয়ে তাদের মাথা ব্যথা, নাহলে আল্লাহ হয়ে গেছে দায় দায় দিতে হবে, মানে এরকম আর কি। মানে পুরো একটা মানে কমেডি। মাঝে মাঝে নিজের নিজে ধিক্কার জানাই। কেন জানাই জানেন? আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের শাসনামলে আমি বিএনপি করতাম বা বিএনপির অনেক প্রোগ্রামে যাইতাম, হ্যাঁ, এলাকায় ভাই বেড়াদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল ছিল। এই বিএনপি পাঁচই আগস্টের পরে তাদের গ্রুপ দেখে আমি তাদের থেকে আমি আউট হয়ে গেলাম, ঠিক আছে। তারা যে হারে চাঁদাবাজি শুরু করছে, টেন্ডারবাজি শুরু করছে, মায়ের পিট শুরু করছে, এগুলা কোনো ভালো মানুষের কাজ হতেই পারে না। আচ্ছা, এই যে এরা তারা যে একটা নাটক সাজাইছে এখন, যে ব্যবসায়িক লেনদেনের জন্য হত্যাটা হয়েছে, যে কারণেই হোক। হ্যাঁ, মেনে নিলাম যে এক মিনিটের জন্য মেনেই নিলাম যে এটা ব্যবসায়িক লেনদেনের জন্য, তাই বলে কি একটা লোককে এরকম ভাবে হত্যা করা এটা ঠিক? আমি সব সব দোষ sohag vaier, তুই বিএনপির নেতা, তুই দুধে দুয়া তুলসী পাতা, তোর কোনো দোষ নাই, তারপরেও কি একটা মানুষকে এরকম ভাবে হত্যা করা ঠিক? তার যদি দোষ থাকতো, সে যদি ব্যবসায়িক লেনদেন তোর সাথে যদি খারাপ করতো, তাহলে তুই আইনের আশ্রয় নেয়। তারপরে দেখেন মামলা দিতে গেছে, তার বোন বলতেছে, তার মা বলতেছে, তার বাচ্চারা বলতেছে যে মামলা পুলিশ নিতে চায় না, পুলিশ তাদেরকে এটা ওইটা এটা ওইটা বলে। হ্যাঁ, তারপরে তার বোন বললো, তার ছোট বোন বললো যে পুলিশ তাকে তার মাকে একা একটা রুমে রেখে তারপরে কি কি জানি বললো, বলে আর কি বিভিন্ন হুমকি দামকি দেয় যে এগুলা কিছুই হবে না, তারা বের হয়ে যাবে, আপনাদের আরো ক্ষতি করবে, আপনারা ক্ষতি না চাইলে, মানে এই সমস্ত মানে ভূগোল বোঝায় আর কি এক কথায়। তো তারা তারা আর কত দালালি করবে? তারা দালালি করতে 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 শেষ সীমানায় পৌঁছে গেছে। তারা আওয়ামী লীগের দালালি করছে, এখন তারা বিএনপির দালালি করতেছে।